আর সাউথ আফ্রিকা অনেক সুন্দর। তো একদিন আমার এক ফ্রেন্ড বলতে, আমার এক বড় ভাই বলতেছিল যে তুমি যে সাউথ আফ্রিকায় এত ভিডিও করো, সুন্দর সুন্দর ভিডিও করো ফেসবুকে দাও, এগুলো দেখে তো মানুষ সাউথ আফ্রিকা আসার জন্য পাগল হয়ে যাবো, সাউথ আফ্রিকার ডার্ক সাইডটা কেন তুলে ধরো না? সো আসলে <laughs> ডার্ক সাইডটা আসলে কিভাবে তুলে ধরবো আমি? কারণ আমি তো আসলে ক্রাইম জার্নালিস্ট না যে আমি ক্যামেরা আমার সবকিছু নিয়ে আমি মানে আনসেফ জায়গাগুলোতে, আনসিকিউর জায়গাগুলোতে চলে যাবো, যাই ওই জায়গায় ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো। ওই জায়গাগুলো আমি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। আসলে সাউথ আফ্রিকার ব্যাপারটা হচ্ছে, সাউথ আফ্রিকা অনেক সুন্দর দেশ, বাট এই জায়গার ক্রাইম সিচুয়েশনটা একটু not under control actually. কারণ এই জায়গার ল একটু light according to other countries. তো এই জায়গায় রবিং, কিডন্যাপিং, এই ধরনের জিনিস, তারপরে হাইজ্যাকিং, স্টিলিং, এই ধরনের জিনিস সচরাচর হয়ে থাকে। তো আসলে অনেক বাংলাদেশি ভাই মারা গেছেন, আল্লাহ তাদের জান্নাত দিক। অনেক বাংলাদেশি ভাই মারা গেছেন সাউথ আফ্রিকায়, এখনো মারা যাচ্ছেন কন্টিনিউয়াস। এদেশের মানুষদের এজন্য আমাদের মানে এদেশের মানুষরাও এই ব্যাপারটা নিয়ে আসলে অনেক দুঃখ প্রকাশ করে আমাদের সাথে, যে কারণ দেখেন খারাপ মানুষ বাংলাদেশেও খারাপ মানুষ, খারাপ মানুষ সাউথ আফ্রিকাতেও খারাপ মানুষ। খারাপ মানুষের ধর্মই খারাপ মানুষ। সে সাউথ আফ্রিকান না, সে বাংলাদেশি না, সে সে কোনো মানে মুসলিম হিন্দু, সে সে আসলে কিছু না, সে খারাপ মানুষ। সে খারাপ ধর্মটারে মানে খারাপ খারাপ কাজের ধর্মটারে বেছে নিয়েছে। সে যে ধর্মেই থাকুক, যে পেশাই থাকুক, সে খারাপটাই করবে, নেগেটিভ জিনিসগুলোই করবে। সো দেখেন এই দেশের মানুষ অনেক অনেক ফ্রেন্ডস আছে আমাদের, তারা আর্থিকভাবে এত সচ্ছল না, তবুও অনেক স্ট্রাগল করতেছে তাদের লাইফ সামনের দিকে নেওয়ার জন্য, তাদের মানে ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, নিজেদের সাপোর্ট করার জন্য অনেক অনেক স্ট্রাগল করতেছে। তবে অনেকেই স্ট্রাগল করতে চায় না, শর্টকাট খোঁজে। আর সবচেয়ে বড় প্রবলেম হলো ড্রাগ। সো যে বা যাহারা মানে এদেশে ড্রাগ ড্রাগের মানে ব্যাপারটা এত ভাইরাল, এত ব্যাপকভাবে ছড়াইছে, সেটা এই দেশে ড্রাগের ইফেক্ট এত বেশি, যারা আসলে ড্রাগ নিচ্ছে বিভিন্ন, তারা আসলে এই সমস্ত ক্রাইমের সাথে জড়িত হয়ে যাচ্ছে। আর এই জায়গায় গ্যাংস্টারিজম, বিভিন্ন এরিয়া ভিত্তিক গ্যাংস আছে, গ্যাং আছে যারা এইসব ব্যাপার ড্রাগ বা এই ছিনতাইয়ের যে ব্যাপার স্যাপার আছে এগুলা কন্ট্রোল করে। সো আর হিউম্যান রাইটস এদেশে আসলে অনেক অনেক স্ট্রং বলতে কি বলবো আসলে আমি, যে এখন চোরের দিকে যদি হিউম্যান রাইটস হয়, যে ভিকটিম তার দিকের হিউম্যান রাইটস কোথায়, যে বাংলাদেশি ভাই মারা গেল তার দিকের হিউম্যান রাইটস কোথায়, ঠিক আছে, কিন্তু যে ওনাকে মারছে উনি হিউম্যান রাইটস বা যে কোনো একটা সিস্টেমে উনি ছুটে আসতেছে। সো এই ব্যাপারটা আসলে একটু কমপ্লিকেটেড। সো তবে এটাই যে যারা এই সাউথ আফ্রিকা আসার প্ল্যান করতেছেন বা প্ল্যান আছে বা আসার ইচ্ছা আছে বাহিরে, সাউথ আফ্রিকায় আত্মীয় স্বজন আছে, আসলে সাউথ আফ্রিকায় যারা বলে যে সাউথ আফ্রিকায় ইনভাইট করে আসার জন্য, আমার মানে ম্যাক্স মিনিমাম কিছু মানুষ আছে একটু অন্যরকম, বাট ম্যাক্সিমাম মানুষ আপনাকে আনবে, আনার পর এই জায়গায় যে ওনাদের গ্রোসারি শপ আছে ওই গ্রোসারি শপে কাজ করানোর জন্য ইন্টেনশনালি নিয়ে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি বাহিরে আসবেন, এটা সাউথ আফ্রিকা হোক আর নেপালি হোক আর আমেরিকায় হোক, আপনি কোন স্কিলটা নিয়ে আসতেছেন। আমরা বাংলাদেশিরা সবচেয়ে বড় ভুল যেটা করি, সবচেয়ে বড় ভুল, আমরা উইদাউট স্কিল travel করি। আমরা বাইরে চলে যাই উইদাউট স্কিল। আমরা ভাবি যে বাংলাদেশেও তো ইন্টার পাস করার পরে, অনার্স পাস করার পরে, চাকরিতে ঢোকার পরে চাকরি করতেছি, করতে পারতেছে মানুষ, তো আমরা বাইরে যেতে পারবো না কেন? ভাই অ্যাটলিস্ট একটা হাতের কাজ সেখানে একটা স্কিল, আপনি কি পারেন? কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, গাড়ির কাজ জানেন, মোবাইলের কাজ জানেন, কম্পিউটারের কাজ জানেন, এনিথিং এনিথিং, ইভেন কাপড় সেলাইয়া যারা বাংলাদেশে, আসলে বাংলাদেশ তো কাজের ভিত্তিতে রেসিজম আছে বাংলাদেশে, ইদানিং দেখি ফেসবুকে অনেক রেসিজম রেসিজম নিয়ে কথা হচ্ছে। তো বাংলাদেশে শুধু বর্ণবাদিত্ব না, কালো কালা কালিয়া কাইল্লা এসব তো আছে, ওগুলা বাদই, ওগুলা ওগুলা ছাড়াও মানে পেশা দিয়া যে রেসিজমটা আছে বাংলাদেশে, সেটা হলো আমার মতে বাংলাদেশের সবচেয়ে বড় বাধা উন্নয়নের ক্ষেত্রে। কারণ আমি যদি বাংলাদেশে ড্রাইভিং করি, তাহলে আমি যদি অনার্স পাসও হই, আমি ড্রাইভিং করলে দেখা গেছে সোসাইটিতে আমাকে বলবো ড্রাইভার ড্রাইভার, ঠিক আছে। একটা সময় বাংলাদেশের ম্যাক্সিমাম ড্রাইভার যারা আছে তারা এত একটা এডুকেটেড না। সো এখন দিন চেঞ্জ হইতেছে। আপনারা যদি কাজ লিমিটেড দেখেন, একটা বিএ পাস মানুষ ঘরে বসে থাকে একটা কল সেন্টারের জবের জন্য, মানে ফোন দিয়ে আরেকজনের সাথে কথা বলবে, তখন কিন্তু বাণিজ্য থাকতেছে কি থাকতেছে না, ফোনে গালি শুনতেছে না কি শুনতেছে সেটা কথা না, যে কি করে অফিসিয়াল জব করে। এটা আসলে এই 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 সমস্ত চিন্তা ভাবনা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যে এই জায়গায় সাউথ আফ্রিকায় আমরা দেখি যে কর্ম দিয়ে আসলে কেউই কেউই মানে সাউথ আফ্রিকানরা কর্ম দিয়ে কেউই কেউই কাউকে কর্ম দিয়ে একজন আরেকজন রে কর্ম দিয়ে একজন আরেকজন রে ই করে না, আপনার কি বলে এটারে, জাজ করে না। লাইক আপনি রিক্সা চালান, তো আপনি রাস্তার সাইডে মাল বিক্রি করেন, অ্যাজ লং এজ আপনি কাজ করেন সেটা হলো কথা, আপনি চুরি করেন না, আপনি ডাকাতি করেন না, সেটা হলো কথা। সো এটাই যে বাংলাদেশের এই কর্ম নিয়ে যে রেসিজমটা আছে সেটা আসলেই অনেক ডিপ। এটার কারণে অনেক মানুষ অনেক কিছু করতে চায়, করতে পারতেছে না। সো সেটাই তো, আপনি যেটাই শিখেন। আমার পরিচিত সাউথ আফ্রিকায় একজন ভাই আছে যে বাংলাদেশ থেকে কাপড় সেলাই মানে ট্রেলার, জামা কাপড় সেলাই ট্রেলারের কাজে করতো বাংলাদেশে। এই দেশে আইসা যারা দশ বছর ধরে সাউথ আফ্রিকাতে আছে, যে অপরচুনিটি পায় নাই, উনি এক বছরে ওই অপরচুনিটি পেয়ে গেছে। এক বছরে না, উইদিন থ্রি মান্থ উনি এই জায়গার ওয়ার্ল্ডের মধ্যে একটা নাম করা শপিং মল যেটার নাম সেঞ্চুরি সিটি ক্যানালক, ওই জায়গায় একটা বড় ইসের মধ্যে মানে মার্কেটের মধ্যে একবারে কমফোর্টেবল অবস্থায় কাজ করতে পারতেছে, ঠিক আছে, কোনো রিস্ক নাই, ওই জায়গায় উনি দিব্যি কাজ করে যেতেছে। কিন্তু যারা যারা উইদাউট স্কিল আসেন তাদের জন্য প্রবলেম। তারা এই দেশে আইসাই কোনো কিছু করার নাই, একটা গ্রোসারির দোকানে জব নেয়। গ্রোসারির দোকানে জব নেওয়া, আমি গ্রোসারি দোকানটা খারাপ বলতাছি না, বাট সবাই যদি এক কাজই করে, বাংলাদেশি সবাই আমরা গ্রোসারির কাজ করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো স্যালারি। গ্রোসারির জবের স্যালারি সাউথ আফ্রিকান র্যান্ডে basic salary five thousand rand. So এখন কারেন্সি I think অনেক ল চলতেছে, ম্যাক্স ফাইভ পয়েন্ট ফাইভ, পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা, ম্যাক্স ছয় টাকা। তো হিসাব করে দেখেন কয় টাকা, তিরিশ হাজার টাকাও হচ্ছে না আপনার মান্থলি স্যালারি। তো বিদেশে আইসা আপনি ছয় সাত লাখ টাকা খরচ করে বিদেশে আইসা আপনি কি করতেছেন, মানে মাসে তিরিশ হাজার র্যান্ড ইনকাম, তিরিশ হাজার টাকা ইনকাম করতেছেন। তো তিন চার বছর এরকম। তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো আপনার কোনো রাইট নেই, কারণ আপনি এদেশে যে লেবার ল আছে ওই লর আন্ডারে কাজ করতেছেন। আপনি জাস্ট এজ এ বাংলাদেশি আরেকজন বাংলাদেশি এই জায়গায় কাজ করতেছেন। আর এই জায়গায় একটা রুল চালু হয়ে গেছে যে আপনারা টাকা দেওয়া হবে পাঁচ হাজার, আপনি ওই টাকার বিনিময়ে আপনি কাজ করবেন। সো আপনার কোনো ছুটি নাই, আপনার কোনো আপনার কোনো মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার কোনো ছুটি নেই, ঠিক আছে। ঈদের দিনও দোকান খোলা লাগবে, ক্রিসমাসের দিনও দোকান খোলা লাগবে, মানে হলিডের সময় দোকান, শনি রবি সোম মঙ্গল বুধ, মানে সপ্তাহে সাত দিন আপনার সকালে উঠবেন, রাতে বাসায় যাবেন, আপনার কোনো পার্সোনাল সময় নেই। এটা সপ্তাহে একটা দিন মানুষের তো মানে নিজের জন্য একটা সময় লাগে, ওই সময়টা আপনি এই জায়গায় পাবেন না। সো এইসব জিনিস চিন্তা ভাবনা কইরেই মানে আমাদের যে কোনো একটা স্টেপ নেওয়া উচিত, ঠিক আছে। আর যারা সাউথ আফ্রিকা আমরা আসি, আর সাউথ আফ্রিকার মধ্যে যে সিকিউরিটির ব্যাপারটা আছে, সেটা হচ্ছে যে আপনি সাউথ আফ্রিকায় যদি একটা মানে বস্তি এরিয়া, আমরা বাংলাদেশে যে বস্তি এরিয়া বলি, মানে একবারে রুরাল এরিয়া, লোকেশন বলে সাউথ আফ্রিকাতে, লোকেশনে দোকান দেন, তখন আপনার বিজনেসে অনেক হাই প্রফিট থাকবে, হাই সেল থাকবে, কিন্তু আপনি থাকবেন আনসেফ। আপনি এরকম একটা এরিয়াতে আছেন যে জায়গায় গ্যাংস্টারিজম প্রচুর, কিন্তু প্রচুর পপুলেশন, যে কারণে আপনার দোকানের সেল বেশি, আপনি মান্থলি প্রফিট বেশি। তো আপনি এই প্রফিটের জন্যই কিন্তু রিস্কি এরিয়াটা চুজ করতেছেন। আবার আপনি যদি একটা ভালো এরিয়াতে যান, একটা ভালো রেসিডেন্সিয়াল এরিয়াতে যান, যে জায়গায় কিনা সিকিওর এভরিথিং, ওই জায়গায় আপনি দোকানে এফোর্ড করতে পারবেন না, প্রচুর দাম, ঠিক আছে। সাউথ আফ্রিকান তিন চার মিলিয়ন র্যান্ড একটা দোকানের দাম, আর গুডউইল দিয়ে আপনার দোকানটা কিনা লাগবে, তারপরে ওই জায়গার মান্থলি খরচ আছে, মানে এটা অনেক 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 বড় ব্যাপার। সো এই জায়গায় ওই দোকানগুলোতে জব করলে কি হবে, আপনার ফাইভ থাউজেন্ড র্যান্ড আপনি লোকেশনে করেন আর টাউনে করেন, যে জায়গায় করেন। সো এই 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 সব সব কিছুর জন্যই আসলে আমরা একজন আরেকজনের দোষ দিয়া দিলে হবে না, নিজের আমরা নিজেরা কি ডিসিশন নিতেছি সেটার কথা চিন্তা করা লাগবে। তো অনেক কথা বলে ফেললাম আজকে, কারণ আজকে আমি অ্যাকশন ক্যামেরাটা টেস্ট করতেছি আসলে এটার কেমন ভিডিও ফুটেজ আসে। এখন আমি এইচডিআর মোডে ভিডিও করতেছি, আর এটা উইদাউট এনি মাইক্রোফোন, এটা ডিজেআই অসমো অ্যাকশন, জানি না এটার কিরকম কোয়ালিটি আসবে, let's see. সাউথ আফ্রিকায় বাইক চালানোটা মানে সো টাফ। আমরা বাংলাদেশে বাইক চালাই অবশ্য সেই বাইকগুলা দেড়শো সিসি, কিন্তু এই জায়গার বাইকগুলা বারোশো তেরোশো। গাড়ি যখন আমি এখন একশো চল্লিশে ছিলাম, একশো চল্লিশে থাকার সময়ও সাইড দিয়ে যখন যায়, এখন একশো বিশে এসে করছি, তখন মনে ওই বাইকটাই দেখা যায় না। তো এটা কত স্পিডে যায় কে জানে। আর এটা মানে এতই রিস্কি লাগে আমার কাছে, আমি কখনোই সাউথ আফ্রিকা বাইক ট্রাই করিনি আর করবো না হাইওয়েতে। অনেকেই বলে যে আমার ভিডিওতে, তোমার ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, তোমার ভিডিও ভিডিওতে ভিউ নাই। আসলে আমার ভিডিওতে যতটা ভিউ আছে, যতটা ভিউ আছে আমার ভিডিওতে, যতজন দেখে, আমার আসলে টার্গেট না, আমার আসলে এরকম না যে আমার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন দেখা লাগবে মানুষ, আমার ভাইরাল হওয়া লাগবে, এমন কিছু না। আসলে এটা কেউ যদি নাও দেখে তাইলেও আমি ভিডিও আপলোড করব আর মানুষে দেখবে। আসলে আমি ভিডিওগুলো আপলোডই করি আমার আমার মানে কি বলবো, আমি চাই আমি যেই জায়গাগুলো যাচ্ছি, যেই সৌন্দর্যগুলো দেখতেছি, এগুলা সবার সাথে শেয়ার করতে। That's all, that's all. আমি চাই, আমি আমি বাংলাদেশে অনেক ঘুরছি, কিন্তু বাংলাদেশ তখন হয়তো মানে সিচুয়েশন হয়ে ওঠে নাই ভিডিও বানানোর, আর ওয়েব ডেভেলপমেন্টে বা আমার প্রফেশনে, ভার্সিটিতে, পার্সোনাল লাইফে অনেক বিজি থাকার কারণে ভিডিও বা ফটোগ্রাফিতে আমার তেমন কাজ করা হয় নাই। তবে সাউথ আফ্রিকায় আসার পর এই এই সেক্টরে কাজ করার জন্য, আমার এই হবিটা নিয়ে কাজ করার জন্য আমি একটা সুযোগ পাইছি। সো সেই সুযোগটা কাজে লাগানোই আসলে আমার সুযোগটা কাজে লাগানোর জন্যই আসলে আমার এই চ্যানেল খোলা, আপনাদের সাথে শেয়ার করা। আমি যে জায়গায় যাই পিকচার তুলি, আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও করি, আপনাদের সাথে টাইম ল্যাপস, হাইপার, মানে আমি চাই ডিফারেন্ট অ্যাঙ্গেলে ডিফারেন্ট টাইপে আপনাদের সাথে শেয়ার করতে। তো যতজনই দেখেন, যদি আপনার ভাল লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, এই কারণে না যে আমার আমার ভিউ লাগবে। আপনার যদি ভাল লাগে, আপনার ফ্রেন্ডদের হয়তো ভাল লাগতে পারে, সেই সেই জন্য ভিডিও শেয়ার করতে পারেন, আর কমেন্ট থ্রো করতে পারেন। আসলে আমার ভিডিওতে আরও অনেক ইমপ্রুভমেন্ট দরকার, যে কোন ধরনের ইমপ্রুভমেন্টগুলো আমি করতে পারি, আর আপনারা কি কি দেখতে চাচ্ছেন, কেমন ভিডিও দেখতে চাচ্ছেন, এটা আমি জানতে চাচ্ছি। রিসেন্টলি আমি কিছু travel ভিডিও দিছি, যেগুলাতে আমার ফ্রেন্ড রেজা ভয়েস ওভার করছে। ওই ভিডিওগুলো অনেক মানুষ দেখছে, শেয়ার করছে, আমার অনেক ভালো লাগছে। কারণ আমার ভয়েস তেমন ভালো না, বাট রেজা অনেক সুন্দর করে কথা বলতে পারে। তো আমরা কোলাবোরেট করছি, আমরা পিক্সেলস বির আন্ডারে আমাদের কয়েকটা চ্যানেল আছে ইউটিউবে ইউটিউবে ওই প্রত্যেকটা চ্যানেলে আমরা সবাই অ্যাজ এ টিম কাজ করতেছি। সো আপনারা অবশ্যই অ্যাডভাইস করবেন কমেন্টে যে কি আসলে আপনারা, আপনাদের মতামত কি আমাদের ভিডিওগুলোর উপরে, আপনারা কি দেখতে চান বা কিভাবে দেখতে চান, এই ধরনের জিনিস।